আসসালামু আলাইকুম। ঢাকার গুলিস্তানের বিআরটিসি বাস টার্মিনাল থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ মামাবাড়ির উদ্দেশ্যে ঢাকা থেকে ফরিদপুর যাব। তো ভাবলাম গোল্ডেন লাইন পরিবহনে যাব। এই বাসটা ফরিদপুর রুটে খুব ভালো সার্ভিস দেয়। কিন্তু দুর্ভাগ্যবশত যাত্রীদের প্রচুর ভিড় থাকার কারণে এই বাসের টিকিট পেলাম না। পরে ভাবলাম বিআরটিসি বাসে করে যাব। ওখানে বাস ইনস্ট্যান্ট দাঁড়ানো ছিল। 400 টাকা দিয়ে একটি এসি সার্ভিস বাসের টিকিট ক্রয় করলাম। তো দর্শক, মামাবাড়ি যাওয়ার বিশেষ উদ্দেশ্যটা একটু পরে আপনাদের সাথে শেয়ার করব। দয়া করে ভিডিওটি না টেনে আমার সাথে থাকুন।
I high, bag নিয়ে তো ঢুকতে পারি না।
বিআরটিসি বাসের ভেতরের পরিবেশটা আমার কাছে খুব ভালোই লেগেছে। এই গরমের মধ্যে এসির বাতাসটা খুবই ঠান্ডা ছিল। একটু পরেই আমাদের বাসটা ফরিদপুরের উদ্দেশ্যে যাত্রা শুরু করবে। প্রিয় দর্শক, বাসে বসে এই জার্নিটা উপভোগ করতে করতে বিআরটিসি বাস সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেই। ঢাকা থেকে ফরিদপুর রুটে বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশন নিয়মিত বাস সার্ভিস পরিচালনা করছে। এই রুটে যাত্রীদের সুবিধার্থে অনলাইন সুবিধাও রয়েছে। বিআরটিসি বাসের ঢাকা থেকে ফরিদপুর টিকিট মূল্য 400 টাকা নির্ধারণ করা হয়েছে। এছাড়াও ঢাকা থেকে ফরিদপুর রুটে গোল্ডেন লাইন পরিবহন তাদের নিয়মিত বাস সার্ভিস পরিচালনা করছে। আরও বিস্তারিত জানতে হলে গুগলের সাহায্য নিতে পারেন। দীর্ঘ 2 ঘন্টার পথ জার্নি করে অবশেষে ফরিদপুরে এসে পৌঁছালাম। ফরিদপুর বাস টার্মিনাল থেকে অটো নিয়ে মামার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। প্রিয় দর্শক, ফরিদপুরে আসার উদ্দেশ্য হচ্ছে আমার মামাতো ভাইয়ের বিয়েতে অ্যাটেন্ড করা। পরের ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।